যেই জায়গায় ভগবান কেশী দত্তের উদ্ধার করেছেন সেই জায়গার নাম হলো কেশী তীর্থ। তাকে কেশী ঘাটও বলা হয়। কি বলা হয়? তা বৃন্দাবনের মধ্যে আমাদের যে মুখ্য ঘাট, আমাদের বৃন্দাবনে বিশেষ করে মহারাজ কিছু ঘাট আছে, বরাহ ঘাট, যুগল ঘাট, চির ঘাট, বিহার ঘাট, আর হলো কেশী ঘাট। খুব মন দিয়ে শুনবে। তারপরে আছে জগন্নাথ ঘাট, আর জগন্নাথের ঘাটের পরে সব থেকে শেষে হলো পানি ঘাট। হ্যাঁ, প্রেম সে বলো। তো বৃন্দাবনে গেলে সব থেকে আগে পানি ঘাটে যেতে নেই, মনে রাখবে। বৃন্দাবনে গেলে সব থেকে আগে কোথায় যাবে? কেশি ঘাট যাবে। কোথায় যাবে? পানিঘাটে যাবে না। পানিঘাটে কে যায় জানো? বলে যেগুলোর মধ্যে আর কিছু থাকে না, এগুলোকে কাঁধের উপরে উঠিয়ে সবাই পানিঘাটে নিয়ে যায়। বৃন্দাবনে যেগুলোকে ঘাড়ের উপরে নিয়ে যায় না, হ্যাঁ, বল হরি হরি বল বলে কোন ঘাটে নিয়ে যায়? পানিঘাট। প্রেম সে বলো। তার জন্য বৃন্দাবন গেলে চট করে আগে পানিঘাটে যাবে না, কোথায় যাবে? কেশিঘাট। ভগবান সেখানে কেশির উদ্ধার করেছে। কেশিঘাট সব থেকে মুখ্য তীর্থ।